Now ভীষণ লেটে উঠেছি আমরা এখন ব্রেকফাস্টের জন্য নিচে যাব, বাট এখানে খুব জোরে বৃষ্টি হচ্ছে। It's nine thirty, আমাদের ইলেভেনে একটা টোটো বলেছিলাম to come, but maybe we have to start our day little late. It's raining very bad. I don't know what about today's plan. So আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যদিও বা বৃষ্টি থেমে গেছে, but the sky is still cloudy. আজকে কতগুলো প্ল্যান আছে, এইটিনটা প্লেসেস আছে, দেখি তার মধ্যে কতগুলো কভার করতে পারি। Let's see. আমাদের টোটো চলে এসে, toto is waiting outside. Let's see, let's go. শিক্ষা ভবন,
এটা হচ্ছে শিক্ষা ভবন এই জায়গাটার নাম, আর এখানে সায়েন্স ডিপার্টমেন্ট আছে।
এটা বিশ্বভারতীর তো। প্রতীচীর বাইরে দাঁড়িয়ে আছে। প্রতীচীটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। এইটা হচ্ছে এই যে অমর্ত্য সেনের বাড়ি এখানে। তো অমর্ত্য সেন এখানে তো অবশ্যই থাকেন না, এখানে যত আদিবাসীরা আছে তারাই দেখাশোনা করে। This is the place where Amartya Sen পড়াশোনা করেছে। We all know that he is a researcher and economic researcher, so this is his place of study and research. আমরা এখন দাঁড়িয়ে আছি নন্দলাল বসুর বাড়ির কাছে। এটা হচ্ছে ওদের বয়েজ হস্টেল, আর্ট আর্ট স্টুডেন্টদের জন্য। এটা ওনার নামেই সেজন্য হোস্টেলটা রাখা হয়েছে। I will show you ওনার বাড়ি। এটা হচ্ছে ওনার বাড়ি, জাস্ট বাড়ির অপোজিটে ওদের বয়েজ হস্টেলটা আছে ওনার নামে। তুমি হস্টেলের বাইরে, let me show you. বাইরেটা তুমি দেখেছো কত সুন্দর স্কাল্পচার্স আছে। See, let me show you from the close. See, all the sculptures are there. এখন অবশ্যই সব বন্ধ, যেহেতু we all know এখনো কিছু খোলেনি।
এইগুলো রামকিঙ্কর বেজ ওনার কাজ, এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের আমলে হয়েছিলেন।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আগেবারে আদিবাসীরা কীভাবে ধান ঝরাতো সেটাই দেখানো হয়েছে এখানে। মানে তখন তো কলকারখানা ছিল না, তার জন্য মানে পাটার মধ্যে বিছিয়ে যে ধান ঝরাতো সেই জিনিসটা এখানে দেখানো হয়েছে।
ও আচ্ছা, ও ওয়াও, সব কিছুর হিস্ট্রি রবীন্দ্রনাথের সময়কার বানানো। Wow, our history of literature is very strong.
এটা কলাভবন ডিপার্টমেন্ট, এটা কলাভবন ডিপার্টমেন্ট।
আচ্ছা
এখানে রামকিঙ্কর বেজ ওনার একটা কাজ আছে ওই সাইডে। তো এটা হচ্ছে নাম হচ্ছে কোলের বাসি।
আচ্ছা
মানে আগেকার রাইস মিলে মানে কাজ করতো দুটো মহিলা আদিবাসীদের।
আচ্ছা
তো মানে ওই হুইসেল দিত, মানে হুইসেল দিলে তখন দেরি হয়ে গেছিলো এদের কাজে কাজে যেতে। তো সেই টাইমে এরা কাজে যাচ্ছে, মানে দেরি হয়ে গেছে।
আচ্ছা
সেই টাইমে বাচ্চাটা পিছন দিক দিয়ে মাসিটা আঁচল ধরে টেনেছে, আর মাটা সামনের দিকে এগিয়ে গেছে।
আচ্ছা
তো ওইটাই এখানে মানে সহজ পাঠ বইটা ছাপগুলো এখান থেকে দেখে মানে সহজ পাঠ বই করেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বইটা গোটাটা লেখা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো এই এই বাড়িটা ওই সহজ পাঠের জন্যই, মানে ওই বাড়িটা।
এই স্কাল্পচারটাও রামকিঙ্কর বেজেরই তৈরি করা। এটা সেই সময়, এটা উনিশশো বাষট্টিতে একটা বন্যা হয়েছিল, বন্যার সময় যে সিচুয়েশনটা হয়েছিল, সবাই নিজের জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে, সেইটার ওপরেই, সেই থিমের ওপরেই বেস করে এটা করা হয়েছে।
নাটক ভবন ডিপার্টমেন্ট এটা, এখানে নাটক মানে শেখায় আর কি। এটা পুরোটা একটা হল রুম, এখানে কোনো পাবলিক অ্যালাউ নেই, মানে বিশ্বভারতী স্টাফ ছাড়া মানে কাউকে ঢুকতে দেয় না এটা।
তো এটা হচ্ছে রবীন্দ্র ভবন, এটা একটা মিউজিয়াম। এখানে সব কিছু রবীন্দ্রনাথের পার্সোনাল বিলঙ্গিংসও সঞ্চয় করে রাখা আছে। প্লাস এখানে ওনার কিছু হাট টাইপের কিছু, যেগুলো ঢাকা তোমরা দেখতে পাচ্ছ হয়তো, এগুলো এখন বন্ধ আছে, সেজন্য ভেতরে আমাদের অ্যালাউ করেনি। আমরা লাস্টে যেটা দেখেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়াম, এখানে হচ্ছে ওনার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়াম। তো এখানে ওনার যাবতীয় জিনিসপত্র, বিলঙ্গিংস সব কিছু রাখা আছে। বাট I wish যদি ভেতরটা যেতে পারতাম, এখন সব বন্ধ। পুরোনো মেলার মাঠ, এখানে আগে পৌষ মেলা হতো, রবীন্দ্রনাথের আমলে এখানেই পৌষ মেলা হতো, এখন শিফট। আর সবাই ছোটোবেলায় পড়েছি যে ওই রবীন্দ্রনাথের লেখা তালগাছের কবিতাটা, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে। তো this is the place, ওখানে যেটা উনি লিখেছিলেন, এখানে বসে উনি লিখেছিলেন এই তালগাছটার ওপরেই বেস করে। এখানে ওনার একটা হাটও বানিয়ে রেখেছে, এখানে ওনার উপাসনাও করতেন উনি এখানে।
মুখোশ আছে একজোড়া।
এগুলো সব তোমরা বানাও?
আমাদের কিছু বানানো, কিছু কেনা হয়, সব কিছু বানানো।
কিছু কেনা? আচ্ছা, প্লে স্কুল এখানে হয়।
হ্যাঁ, এই স্কুলটা হচ্ছে এখানে, এটা হচ্ছে হাতিকা পাঠশালা। এটা রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম চারটে বাচ্চা নিয়ে এখানে প্রথম ক্লাস শুরু করেছিলেন। তখন থেকেই সেই আমল থেকে মানে সেরকমই সিস্টেমে এখন পর্যন্ত মানে সেরকমভাবে গাছের নিচে প্রকৃতির সঙ্গে পড়াশোনা করানো হয় এখনো।
আচ্ছা, আর বর্ষাকালে কোনো অসুবিধা হয় না?
ওই যে বর্ষাকালে মাটির বাড়িগুলো আছে ওইগুলো থেকে যায়।
আচ্ছা আচ্ছা, আনন্দ পাঠশালা।
হ্যাঁ, মানে বাচ্চারা কাঁদবে না, খেলবে, তার সঙ্গে হেসে খেলে পড়াশোনা করবে, তার জন্য প্রকৃতির সঙ্গে মাটির নিচে এই যে গোল করে এই যে এটা দেখা হয়েছে, এটা তার জন্য এই যে টিচার এখানে বসবে, ছাত্র সব স্টুডেন্টের আসন নিয়ে আসে, আসন নিয়ে এসে বসে পড়াশোনা করে, ছাওয়ায় গাছের ছাওয়ায় পড়াশোনা করে,
হুম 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 হুম। আচ্ছা, বাহ, নাইস কনসেপ্ট। এটা দেবেন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। ও, তো এখানে এগুলো এখন পরিচর্যা কে থাকে?
সব আদিবাসী থাকে।
তো আমরা এখন বাংলাদেশ ভবনের বাইরে দাঁড়িয়ে আছি। বাংলাদেশ ভবনটা হচ্ছে যে এটা এটা একটা মিউজিয়াম টাইপের, এখানে বাংলাদেশের সব জিনিসপত্র রাখা আছে। এটা শেখ হাসিনা আর নরেন্দ্র মোদী এসে ইনগ্রেট করেছে। এটা নতুন একটা স্ট্রাকচার ওরা তৈরি করেছে। বেশ সুন্দর জায়গাটা, পিসফুল খুব। আর এখানে দেখেছো স্টুডেন্টদের কাজ, উফ, সো আর্টিস্টিক দে আর। আমরা শালবনিতে দাঁড়িয়ে আছি এখন। শালবনি সেই গাছটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাঁওতালদের দেবতা। ওদের এই গাছটাকে ঘিরেই ওদের পুজো সব হয়। যখন পৌষের মেলার যে ফার্স্ট পুজোটা হয়, ওরা এখানেই স্টার্ট করে, এই গাছটা ঘুরেই সব কিছু।
এই যে আগেকার কাজগুলো এগুলো,
এগুলো সব তো গ্রামবাসীদেরই করা।
হ্যাঁ গ্রামবাসীদের করা এগুলো। এই লাল মাটির শহর এটা, এই যে লাল
হুম,
কি এগুলো?
মাটির দেশে যা, এই যে বলে না গানটা আছে, রাঙা মাটির দেশে যা, এই যে লাল মাটি, জেনুইন, সব মাটির বাড়ি, লাল মাটির বাড়ি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মামা, see all this are kacha house.
হুম, শুনছি তো মাটি দিয়ে, লাল মাটি দিয়ে বানানো।
এই যে নারিয়েল রং, এই লাল মাটি এগুলো
আরে এগুলো মাটি দিয়ে বানানো, ব্রাউন ব্রাউন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এগুলো হ্যাঁ, আর এগুলো সব ওরা নিজেরা বানিয়ে। সো আমি এখন দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি লালমাটি দেশে। এই জায়গাটা ওরা লালমাটির একটা গ্রাম বলে। এখানে সবকটা বাড়ি দেখো লালমাটি, অ্যান্ড এগুলো যত কাজ সব গ্রামবাসীদেরই করা। রবীন্দ্রনাথ একটা যে ফেমাস পোয়েমটা আছে যে কুমোরপাড়া গরুর গাড়ি, so this was the place, সেই যে গরুর গাড়ির স্কাল্পচার রাখা আছে, গরুর গাড়ি তো নেই। So this was the place for his inspiration for him to write the poem, the place. সবাই লোকেরা কুমোর, এখানে লোকেরা
সব চাষি, সব চাষি। এটা ছিল বাহার বাড়ি ছিল।
সিরিয়াল হতো ইষ্টি কুটুম বলে, তো ওখানে কোনো একটা ক্যারেক্টার ছিল বাহা বলে, তো এটা তার বাড়ি, তো এখানে সেই শুটিংটা হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি ওরা কুড়ি বছর না কত বছরের লিজে নিয়েছিল, তো the lease is still there. তো এটা এখন সেই জন্য টুরিস্ট পয়েন্ট হয়ে স্পট হয়ে গেছে। কোনটা বাহা বাড়ি ওটা? ও এটা, ওকে। তো this is the house.
হাটে আছি, যদিও বা স্যাটারডে করে এখানে আরও বেশি হাট বসে, কিন্তু ছোটোখাটো দোকান বল সারা সারা বছরই থাকে ওরা।
দেখো বেশি করে নেবো কিন্তু, যদি তুমি দিতে পারো তাহলে দাও।
So all these are handmade of them.
এটা দাও।
ওটা একটা তুললাম না, ওটা তো তোমার দেখা যাবে।
Journey ends here. আমরা just about to check out. So আমি রেডি হয়ে নিচে নেমে নেমে চলে এসেছি। Check out is done. গাড়ি ওয়েট করছে। We are just about to get in there and our journey ends here. And do let me know how you like the video. Don't forget to subscribe my channel and hit the like button next to that. So with the promise of the new exciting episode, we will come. Till then, tada!